আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাই। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রশংসা মাত্র সে মহান রব্বুল আলামিনের জন্য, শান্তির ধারা বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তেনার পরিবারের উপরে এবং সাহাবা একরামদের উপরে। কয়েকটি বিষয় আশ্রয় চাওয়া বা আশ্রয় প্রার্থনা প্রসঙ্গে আলোচনা করছিলাম। আজকেও একটি আশ্রয় প্রার্থনা প্রসঙ্গে আলোচনা করার চেষ্টা করব, যেটা হতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয় থেকে আশ্রয় প্রার্থনা করতেন। আন আবি হুরায়রা ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরবা'i মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাসবা ওয়া মিন দুআইন লা ইউসমা। সুনানুন নাসাই, ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার 5464। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয় বা চারটি বস্তু থেকে তিনি আল্লাহর নিকটে আশ্রয় চাইতেন। তিনি বলছেন যে আমি চারটি বস্তু থেকে আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। সেটা কি? মিন ইলমি লা ইয়ানফা, অনুপকারী বিদ্যা হতে, জ্ঞান হতে। অমিন কলবিন লা ইয়াখশা, ওই অন্তর হতে যাতে ভয় থাকে না। অমিন নাফসিন লা তাসবা, ওই প্রবৃত্ত হতে যা তৃপ্ত হয় না। অমিন দুআইন লা ইউসমা, আর ওই দোয়া হতে যা কবুল হয় না। সম্মানিত শ্রোতামণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয়ে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করেছেন, যেটি হচ্ছে যে জ্ঞান থেকে। ওই জ্ঞান, যে জ্ঞান কোনো উপকারে আসে না, অনুপকারী জ্ঞান। মানে জ্ঞান থেকে উপকার আসে এটাই স্বাভাবিক, কিন্তু কিছু জ্ঞান রয়েছে যেটা আমার জন্য ইহকালে উপকারী, পরকালে উপকারী। আর কিছু জ্ঞান রয়েছে যা আমার পার্থিব জীবনে উপকার হয়, কিন্তু পরকাল জীবনে কোনো উপকার হয় না।
যেমন জাদুটোনা একটা বিদ্যা, জাদুটোনা শেখা একটা বিদ্যা, কিন্তু এই বিদ্যা মানুষের শুধু ক্ষতিই করে, জীবনে কোনো সাফল্য আনে না। তাহলে জ্ঞান দুই প্রকার, একটা হচ্ছে ওহিভিত্তিক জ্ঞান, আর একটি হচ্ছে মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান। দুই নম্বরে যেটা আশ্রয় চাইছেন সেটা হচ্ছে ওই অন্তর হতে যাতে ভয় থাকে না। মানে ভয় বলতে এখানে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয় যে অন্তরে নেই সে অন্তর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছেন। অমিন নাফসিন লা তাসবা, আর ওই অন্তর হতে যা তৃপ্ত হয় না, ওই অন্তর হতে যা তৃপ্ত হয় না। অন্তর এমন একটি বিষয়, অন্তরটা, যে অন্তরকে তৃপ্ত করা বড় জটিল ও কঠিন। এজন্য অন্তরকে আমাদেরকে, যে অন্তরে যে প্রবৃত্তি, সে প্রবৃত্তিকে আমাদের ঠেকানোটা উচিত, দরকার। আর এই প্রবৃত্তি ঠেকানোর সরাসরি আপনি পারবেন না। এই প্রবৃত্তিকে ঠেকানোর জন্য কয়েকটি কৌশল আছে, ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমি আলোচনা করব যে অন্তরকে কিভাবে মানে আটকে রাখা যায়, অতি তৃপ্তি থেকে, অন্তরের যে তৃপ্তি, সে তৃপ্তি থেকে কিভাবে আটকে রাখা যায়, এটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আর ওয়া দোয়াইন লা তাসপা, এবং ওই দোয়া যেটা থেকে কোনো উপকার, যে দোয়া কবুল হয় না, এক কথায় যে দোয়া কবুল হয় না সে দোয়া থেকে আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। এ হচ্ছে হাদিসের সারমর্ম। এবার আমরা দোয়াটি মুখস্থ করে নেব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরবাই মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাসবা ওয়া মিন দুআইন লা ইউসমা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরবাই মিন ইলমিন লা ইয়ানফা। হে আল্লাহ, আমি চারটি বস্তু থেকে আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। অমিন কলবিন লা ইয়াখশা অমিন ইলমিন লা ইয়ানফা, অনুপকারী ইলম হতে, অনুপকারী বিদ্যা হতে, জ্ঞান হতে। অমিন কলবিন লা ইয়াখশা, ওই অন্তর হতে যাতে ভয় থাকে না। অমিন নাফসিন লা তাসবা, ওই প্রবৃত্তি হতে যা তৃপ্ত হয় না। অমিন দুআইন লা ইয়াসমা, আর ওই দোয়া হতে যা কবুল করা হয় না। সুনানুন নাসাই হাদিস নম্বর 5466, হাদিস সহিহ। ইবনু মাজা হাদিস নম্বর 250, সহিহুল জামি হাদিস নম্বর 1308, সহিহুত তারগিব অত্তারহিব হাদিস নম্বর 119। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা এই চারটি বিষয় হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করব, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি বিষয় থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করেছেন। প্রথমে আমাদের উচিত দোয়াটি শুদ্ধভাবে মুখস্থ করে নেওয়া অর্থ সহকারে, এবং পরের যেটা উচিত, আমরা যারা ভিডিওটি দেখছি তাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা এই ভিডিওটিকে অপর বন্ধুর কাছে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে আপনি অনেক অনেক পুণ্যের অধিকারী হবেন, কারণ এটি কোরআন এবং হাদিসের আলোচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি আমার একটি কথা জানা থাকে তবুও তা পৌঁছে দাও। তাহলে আপনি যেহেতু এটা জানলেন, এটা আপনার উচিত আপনার অপর বন্ধুদের কাছে এটা শেয়ার করে দেওয়া, পৌঁছে দেওয়া। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের হালাতে ইসলামের উপর কায়েম দায়েম রাখুন এবং আমলে সালেহ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।